বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান সালমান খান ছোট্ট একটা ইউটিউব চ্যানেল দিয়ে বাচ্চাদের পড়াতে শুরু করেছিলেন। সেই উদ্যোগ আজ পরিণত হয়েছে বিশ্বের অন্যতম বড় একটা প্ল্যাটফর্ম খান একাডেমিতে, যা সাপোর্ট পেয়েছে বিল গেটস, এলন মাস্ক এবং গুগলের মতো বিশাল প্রতিষ্ঠানের। খান একাডেমির শুরুটা ছিল একেবারে সাধারণ। 2004 সালে সালমান তার 12 বছর বয়সে চাচাতো বোন নাদিয়াকে গণিত পড়াতে শুরু করেন ইয়াহুর ডুডল নোটপ্যাড ব্যবহার করে। নাদিয়ার উন্নতি দেখে তার অন্যান্য আত্মীয়রা সালমানের কাছে সাহায্য চায়। তখন তিনি ইউটিউবে শিক্ষামূলক ভিডিও পোস্ট করা শুরু করেন। তার সহজ ও স্পষ্ট শিক্ষাদান পদ্ধতি হাজারো দর্শকের মন জয় করে। 2008 সালে সালমান তার চাকরি ছেড়ে খান একাডেমি প্রতিষ্ঠার জন্য একটা রিস্ক নেন। নিজের সঞ্চয় নিয়ে বাড়িতে ছোট পরিসরে একটা রেকর্ডিং স্টুডিও তৈরি করেন আর খান একাডেমিকে প্রতিষ্ঠিত করতে নিজের জন্য সময়সীমা বেঁধে দেন মাত্র 1 বছর 10 মাস। কোনো উপার্জন ছাড়াই চালিয়ে যাওয়ার পর প্রথমে বিরাট সাফল্য আসে যখন দাতব্য সংস্থার কর্মী অ্যান্ড্রু ডোয়ার সালমানের কাছে ভিন্ন কিছু খুঁজে পান এবং $1 লক্ষ অনুদান দেন। এখানেই শেষ নয়, সালমানের জন্য আরো বড় চমক অপেক্ষা করছিল। এর কয়েক মাস পরে বিল গেটস খান একাডেমিকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে। সালমানের সহজবোধ্য শিক্ষা পদ্ধতি এতটাই জনপ্রিয় হয়েছিল যে অ্যাসপেন আইডিয়াস ফেস্টিভ্যালে বিল গেটস ঘোষণা দেন যে তিনি তার সন্তানদের পড়াতে খান একাডেমির মডিউল ব্যবহার করেন। সেই সাথে গেটস প্ল্যাটফর্মটির সম্ভাবনা অনুধাবন করে প্রথমে $1.5 বিলিয়ন এবং পরে $4 বিলিয়ন অনুদান দেন। এরপর গুগল খান একাডেমির কোর্স তৈরি এবং বিভিন্ন ভাষায় অনুবাদ করতে $2 মিলিয়ন বিনিয়োগ করে। 2021 সালে এলন মাস্ক তার ফাউন্ডেশনের মাধ্যমে খান একাডেমিকে $5 মিলিয়ন অনুদান দেয়। পৃথিবীর বিখ্যাত সব সফল ব্যক্তিদের ছোঁয়ায় খান একাডেমি বিশ্বব্যাপী সাফল্য পায়, হয়ে ওঠে বিশ্বজুড়ে 155 মিলিয়নের বেশি শিক্ষার্থীর ভরসার নাম। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন শিক্ষক উদ্যোক্তা সালমান আমির খান যুক্তরাষ্ট্রের লুইজিয়ানায় জন্মগ্রহণ করেন। 1976 সালের 11ই অক্টোবর যুক্তরাষ্ট্র প্রবাসী বাঙালি মুসলিম পরিবারে সালমান খানের জন্ম হয়। তার বাবা ফখরুল আমিন খান ছিলেন চিকিৎসক। তাদের বাড়ি বাংলাদেশের বরিশালের বাবুগঞ্জ উপজেলার রহমতপুর গ্রামে। শিক্ষা জীবনে Salman Khan Massachusetts Institute of Technology MIT থেকে তড়িৎ প্রকৌশল ও কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি এবং গণিতে আরেকটি স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর এমপির ডিগ্রি অর্জন করেন। প্রথম জীবনে চাকরিতে পা রাখলেও বন্ধু ও আত্মীয় স্বজনের উৎসাহে সালমান যুক্তরাষ্ট্রে নিজের বাসায় ছোট্ট অফিসে খান একাডেমির যাত্রা শুরু করেছিলেন। এরপর ধাপে ধাপে বিল গেটস, এলন মাস্কদের অর্থায়নে খান একাডেমিকে একক প্রচেষ্টা থেকে 150 জনেরও বেশি কর্মচারী একটি বিশাল শিক্ষামূলক প্ল্যাটফর্মে পরিণত করেন। আজ খান একাডেমির নিবন্ধিত ব্যবহারকারীর সংখ্যা 155 মিলিয়নেরও বেশি। প্ল্যাটফর্মটির ভিডিওগুলো 36টি ভাষায় অনুদিত হয়েছে এবং 2 বিলিয়নেরও বেশি বার দেখা হয়েছে।